Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi তে অনেক welcome, অনেক স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ব্লগে অনেক স্বাগত। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু প্রচুর কাজ, কিন্তু সব কাজ আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তার কারণ হচ্ছে জানেন, সেটা সবথেকে বড় কারণ, সেটা হচ্ছে আমার অফিস যাওয়া। তো আজ উঠেছি প্রায় ওই 6:30টার দিকে ঘুম থেকে। তো জলের গাড়ি আগে আসতো আমাদের বাড়ির সামনে, আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো এখন জলের গাড়ি যেহেতু রাস্তা চারিদিকে পাইপ লাইনের কাজ হচ্ছে, তাতে করে জলের গাড়ি একটু দূরে আসছে। তো ওই জন্য সকালবেলা জলের গাড়ি এসেছিলো, জল ধরা, তারপর ঠাকুরের বাসন মাজা, কাঁচা ধোয়া করা, এগুলো সব কাজ করে চা খেয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না। তো সকালবেলার অর্ধেক এনার্জি বলতে পারেন এখানেই শেষ হয়ে গেছে। এরপর সারাদিনের কাজ তো পড়েই আছে, আর নিজের অফিসের কাজও পড়ে আছে। তো চলুন আজ কি রান্নাবান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আজকে করব 6 পিস মতন রুই মাছ রয়েছে। তো সেই 6 পিস রুই মাছটাই একদম শুকনো করে রান্না করব, মানে একদম গা মাখা গা মাখা করে পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে কষিয়ে রান্না করতে হবে। কারণ মাছগুলো অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, আর রুই কাতলা দেখবেন অনেক দিন যাবৎ ফ্রিজে থাকলে টেস্টটাও কিন্তু কেমন একটা হয়ে যায়। তো ওই জন্য একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে। তো এদিকে একটা কড়াইয়ের মধ্যে করছি মাছটা, আর ওদিকে করব পরোটাগুলো বেলে নিচ্ছি, ওদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, পরোটাগুলো ভেজে নেব। তো বাবানকে আজকে টিফিনে কী দেবো সেটা ভাবতে ভাবতে অনেকটা টাইম কাটিয়ে ফেলেছি। তারপর মনে হলো যে না, একটুখানি পরোটা করে দিয়ে তার সাথে একটু আলুর তরকারি করে দিলে ও টিফিনে নিয়ে যেতে পারবে। কারণ যেহেতু আজকে মাছের ঝাল হচ্ছে আর তার সাথে হচ্ছে লোটে মাছ, তো লোটে মাছটা অলরেডি করা হয়ে গেছে। আর এখানে পরোটাটা ভাজতে নিয়েছি, খুব বেশি হয়নি, ওই 5টা 6টা মতন পরোটা হয়েছে। আসলে ময়দা একটু মাখা ছিল, আপনারা নিশ্চয়ই জানেন আমি যখনই আটা ময়দা কিছু মাখি একটু বেশি করেই মাখি, যাতে পরের দিনও কাজ চালিয়ে নিতে পারি।
তো এখানে এই জন্য পরোটাগুলো ভেজে নিচ্ছি। সকালবেলা টিফিন আর রান্না এটা যে কত বড় একটা দায়িত্ব মানে বলে বোঝাতে পারবো না। তারপর তো বাসন মাজা, গ্যাস পোছা এগুলো রয়েছেই। তো যেহেতু প্রভু আর আমি দুজনে মিলে হাতে মিলে ঝুলে করি বলে কাজগুলো অনেক সহজ মনে হয় আর অনেক তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। দুজনে মিলে করলে দুজনের সংসারে কাজ কিন্তু কাজ মনে হয় না। যাই হোক চলুন, এখানে বসিয়ে দিলাম আলুর তরকারি। একটা টমেটো দিয়ে আর দুটো আলু দিয়ে এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, যেটা প্রভু আর বাবা দুজনেই নিয়ে যেতে পারবে। প্রথমে ভেবেছিলাম আলু ভেজে দেবো, কিন্তু আলু ভাজা দিয়ে খেতে গেলে কী বলুন তো শুকনো শুকনো হয়ে যায়। সেই জন্য আলুর তরকারি করে দিলে, একটুখানি ঝোল ঝোল করে রান্না করে দিলে ওরা বেশ সুন্দর করে চুবিয়ে খেতে পারে। তো সব কিছু বলতে বলতে এদিকে রান্নাবান্না শেষ হয়ে গেছে। এখানে রয়েছে লোটে মাছ আর এখানে রয়েছে রুই মাছের ঝাল। তো আজকে কিন্তু একদম সিম্পল রান্না। আর মায়ের বাড়ি থেকে মা পাঠিয়েছিল চারাপোনা মাছ, পেঁপে, পটল, আলু, ডাঁটা আর তেলাকচু শাক দিয়ে ঝোল। রান্নাঘরের কাজ শেষ, বাসন কোসন ওদিকে মেজে ঘষে গুছিয়ে নিয়েছি। আর এখানে ওদের টিফিনগুলো বেড়ে দিচ্ছে, তার সাথে কিন্তু আমিও রেডি হয়ে নিয়েছি। তো এই যে বাবা ছেলে দুজনে টিফিন রেডি করে দিয়ে নিজের টিফিন নিয়ে একদম বেরিয়ে পড়েছি। অফিস যাওয়া আর অফিস থেকে ফেরা দুটোই আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়ি ফেরার সময় চিচিঙ্গে কিনে নিয়ে এসেছি। তো চিচিঙ্গেটা রান্না করব বলেই কিনে নিয়ে এসেছি, কিন্তু জানি না রাতের বেলা ইচ্ছা হলে চিচিঙ্গেটা কাটবো আর না হলে কাটবো না। এসেই দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু ছাড়িনি, এসেই আগে যেটা বসিয়েছি সেটা হচ্ছে ভাত তরকারি গরম। আর অনেক বাসন জমেছে, দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর বাসন জমেছে, প্রচুর জলের বোতল জমেছে। বললাম সব কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব হয়ে ওঠে না। তো এখানে দেখুন কতগুলো জলের বোতল। এখন এই জলের বোতলগুলো ভরবো, ভাত তরকারি গরম করব। বেশ কিছু বাসন আছে সেগুলোকে সব মাজবো, মেজে আবার গোছাবো। তার সাথে কিছু জামা কাপড় আছে সেগুলোও ভাঁজ করব। মানে এই যে সংসারের সব কাজ পরিপাটি করে গুছিয়ে যাওয়া, আবার এসে পরিপাটি করে গোছানো, এটা করতে করতেই আমি পুরো হিমশিম খেয়ে যাচ্ছি। তার সাথে যদি ব্লগিং করার চেষ্টা করি তাতে করে ওই 5 থেকে 7 মিনিটের বেশি কোনো ভিডিওই আমি রেডি করতে পারছি না। কিন্তু আমার প্রভু বলে যে একদম ক্যামেরা থেকে দূরে থাকার থেকে অন্তত ক্যামেরার সামনে 5 থেকে 7 মিনিট এলেও তাও কিন্তু দর্শক বন্ধুরা তোমার দিকে তাকাবে, মানে দেখবে। আমি জানি না কথাটা আমি ঠিক বললাম না ভুল, যদি আমি ভুল বলে থাকি আমার ভুলটা অবশ্যই ধরিয়ে দেবেন। তো একেবারে বাসন কোসন মেজে নিয়েছে, তার সাথে আজকে জলের ড্রামটা মেজেছি। সব থেকে যেটা বড় কাজ করেছি সেটা হচ্ছে জলের ড্রামটা মেজেছি আর টুলটা মেজেছি। জল একদম শেষ হয়ে গেছিলো।
তো গ্যাসটাও মুছে নিয়েছিলাম, কিন্তু এখন রাতের বেলা ভাবছি ডিমটা সিদ্ধ করে রেখে দেবো, তাহলে সকালবেলা রান্না করতে অনেকটাই সহজ হয়ে যাবে। তো এখানে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে চলে যাব ঘরে। ঘরে বললাম বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলোকে যেহেতু ভাঁজ করতে হবে, তো ওই জন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে ভাবছি ঘরে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, কারণ এইভাবে কাজ না করলে কাজ কিন্তু শেষ হবে না। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 10:30টার মতো। আর আমার আজকে রাতে খাবার এতটুকুনি ইচ্ছা নেই, কারণ অফিস থেকে ফেরার সময় একটা চপ আর একটু মুড়ি খেয়েছিলাম, তাতেই আমার পেট পুরো ভরে গেছে। যাই হোক, চলুন আজকের মতো একটা ছোট্ট ভিডিও এখানেই রাখছি। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।